সাধারণ জনগণকে যে হয়রানি করা হচ্ছে, এর থেকে বিরত থেকে সরকার যেন একটা ব্যবস্থা করে, এই দাবি আজ।
SIR এই একটাই শব্দে এখন তোলপাড় রাজ্য রাজনীতি থেকে শুরু করে প্রত্যেকটি সাধারণ মানুষের জীবন। যে জায়গায় এতদিন ধরে বসবাস করে আসছেন, যে জায়গায় কাজ করে আসছেন, সে জায়গায় আদৌ থাকতে পারবেন কিনা তা ঠিক করবে শুধুমাত্র কয়েকটি বৈধ কাগজপত্র। আর এই SIR এর আবহেই প্রায় ৯৫% মতুয়া ভোটারদের নাম বাদ যেতে পারে। আর সেই SIR এর প্রতিবাদেই মতুয়া সম্প্রদায়ের মানুষরা আজ টানা 4 দিন ধরে আমরণ অনশনে রয়েছেন। আজ তাদেরই পরিস্থিতি জানতে আমরা চলে এসেছি Thakurnagar এর Thakurbari তে। কেমন আছেন তারা, চলুন আপনাদেরকেও জানাবো ঠিক তাদের পরিস্থিতি, কি বলছেন তারা। আপনাদের অনশনের আজ টানা 4 দিন এবং অনেকেই দেখতে পাচ্ছি অসুস্থ হয়ে রয়েছেন। আর কতদিন চলবে এরকম?
আমাদের দাবি যতক্ষণ না মিটছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে।
SIR এর প্রতিবাদে আপনাদের এই আন্দোলন, কিন্তু অন্যদিকে দেখছি যে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তারা তো আপনাদের বলেছেন যে ভোটার কার্ড বানিয়ে দেবেন, নতুন ভোটার কার্ড বানিয়ে দেবেন।
এটা নির্বাচন কমিশনের বিষয়, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো মন্ত্রী কেন্দ্রের বা রাজ্যের কি বললো সেটা তার ব্যক্তিগত অভিমত। শান্তনু ঠাকুরের মন্তব্যকে নির্বাচন কমিশন কি তাতে রাজি হয়েছে, সায় দিয়েছে? দেয়নি। নির্বাচন কমিশন এক ধরনের কথা বলছে, শান্তনু ঠাকুর আর এক ধরনের কথা বলছে। আবারই তো বিজেপি দলের এক এই রাজ্যের বিধায়ক বলছে যারা সিএতে অ্যাপ্লাই করবে হয়তো দুটো তিনটে বার ভোট দিতে পারবে না, কিন্তু তারা ভোটাধিকার পাবে। আমাদের তো বক্তব্য এই জায়গাটাতেই। আমরা চাইছি SIR এর পরে যে 26-এর বিধানসভা নির্বাচনটা রয়েছে, সেই বিধানসভা নির্বাচনে সবাই ভোট দিক। আমরা SIR এর বিরোধী না, আমরা SIR সরলীকরণের পক্ষে। SIR হোক, SIR সরলীকরণের পক্ষে। মৃত ভোটার বাদ যাক, যে যাদের নাম দুই জায়গা তিন জায়গায় আছে তারা বাদ যাক, কিন্তু যারা ভোটারটা কারা করেছে? নির্বাচন কমিশন করেছে। এবং এই ভোটাররা তো রাতারাতি বাংলাদেশ থেকে আসেনি, দীর্ঘদিন ধরে ভারতবর্ষে এসছে। ভারত সরকারের ইন্টেলিজেন্স ফেল করেছে, তারা এই দেশে এসছে। ভারত সরকার কি বুঝতে পারেনি যে এত কোটি কোটি লোক ভারতবর্ষে আসছে? ভারত সরকারের ইন্টেলিজেন্স ফেল করেছে এবং নাগরিকত্ব দিয়েছে ভারত সরকারের একটা সংস্থা নির্বাচন কমিশন। সেখানে হট করে কেন বলবে যে এত লোককে আমরা দেব না?
আমি বেশি সুস্থ নয়, মাথা ঘুরছে, চোখে অন্ধকার দিচ্ছে, শরীর দুর্বল লাগছে। হ্যাঁ, আমি বেশি ভালো কথা বলতে পারবো না, এখন অস্থির লাগছে।
আর কতদিন চলবে এরকম? দাবি না মেটা অব্দি আশা করে রেখেছে যে অনশন চলবে।
আমার কথা হলো, যতদিন এই না মিটবে ততদিন এখান থেকে উঠবো না। যদি প্রাণ যায় যাক, তাতে আমাদের ক্ষতি নেই।
আমরা স্বাধীন ভারতবর্ষে আমরা স্বাধীনতা উপভোগ করতে পারছি না, আমরা স্বাধীনতা উপলব্ধি করতে পারছি না, আমার মানুষ বুঝতে পারছে না এটা কোন দেশ।
তাদের কোনো দেশ নেই। তাই সরকারের বিবেচনা হোক, বিবেচনা করুক, তাদের শুভবুদ্ধির উদয় হোক। রাজনীতি আপনারা করুন, কিন্তু সাধারণ মানুষ নিয়ে আর রাজনীতি কতদিন চলবে? ব্রিটিশ তাড়িয়েছিল এই মানুষগুলো, আজ তাদের ধরেন বিনয় বাদল দীনেশ তো বাংলাদেশে চট্টগ্রাম এলাকায় বসবাস করতেন, আপনারা শুনেছেন। যদি তার পরিবারের কেউ যদি ঠিক এই জায়গায় পড়ে, তার যদি ভোট অধিকার না থাকে, সে যদি নাগরিক না পায়, এ লজ্জা কোথায় রাখে? তাই আমাদের দাবি, সরকার আইন প্রণয় করে দেশভাগের বলি মানুষ, ছিন্নমূল মানুষ, শুধু নমশূদ্র নয়, মতুয়া নয়, নানা ধর্মের নানা বর্ণের মানুষ আছে যারা ওপার বাংলায় যারা সংখ্যালঘু, তাদের অধিকার দেওয়া হোক, সিটিজেন ঘোষণা করা হোক। একটা আইন যে বাংলাদেশ থেকে যারা এসছে, যারা দেশভাগের বলি ছিন্নমূল মানুষ, তারা ভারতবর্ষের নাগরিক। এবং এই যে কাট অফ ডেট দিয়ে যে 2002 সালে এই যে SIR করা হচ্ছে, এটা অযৌক্তিক, এটা ক্ষমতার অপব্যবহার আমি মনে করি। সরকারের উচিত ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, তাদের নাম বাদ যাক, স্বচ্ছ ভোটার লিস্ট হোক, এতে আমরা কোনো বিরোধী নয়, আমরা SIR এর পক্ষে। কিন্তু কেন কাট অফ ডেট? আমার 2090 সালের ভোটার লিস্টে, 95 সালের ভোটার লিস্টে আমার নাম আছে, কিন্তু আমার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। আমার ঠাকুরদাদা দেশে 68 সালে থেকে, তবু আমি এসেছি কেন? আমি মতুয়া বলে নিজেকে দাবি করি। আমি ঠাকুর হরিগুরুচাঁদের আদর্শ দর্শন মেনে চলি। আমি সূক্ষ্ম সনাতন ধর্মের মানুষ। আমার ঠাকুর মানুষের কথা বলেছে, মানুষের সেবাই মূল, সেবাই মূল ধর্ম। তাহলে কার সেবা? মানুষের সেবা। সেই মানুষের হিতার্থে, মানুষের অধিকার রক্ষার্থে আমরা এই অনশনরত করেছি। যারা এখানে আছেন সবাই কিন্তু সাধু গোসাই পাগল, এর বাইরে কেউ নাই। হয়তো অনেকে বলছেন আমরা রোহিঙ্গা। আমার কষ্ট হয়, হাসি হয় যে যে গুরুচাঁদ ঠাকুর এই যাদেরকে অধিকার দিয়ে গেলেন, যাদের অধিকার ছিল না, তাদেরকে ভোট অধিকার, রাজনৈতিক অধিকার, শিক্ষার অধিকার, ধর্মের অধিকার দিল, সেই বংশের কেউ বলছেন, তিনি একটা বিজেপি দল করেন, যে এরা রোহিঙ্গা। জানি না মতুয়া সমাজ এটাকে কিভাবে নিচ্ছেন বা নেবেন আগামী। যদি শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ হয়, তিনি তার জবাব দেবেন। সময়ের অপেক্ষায় থাকবো। আর তোমরা মিডিয়া, আপনারা মিডিয়া, আপনারা অন্তত চেষ্টা করবেন দেশভাগের বলি মানুষগুলো তারা যেন অধিকার নিয়ে এই ভারতবর্ষে বসবাস করতে পারে, তাদের অধিকার জিয়ে থাকে। অনেক গদি মিডিয়া আছে, তারা ভুলভাল প্রচার করে, এই আশাটা আপনাদের কাছে নিশ্চয়ই রাখবো না। সত্যের জয় হবে। ঠাকুর বললেন, ধর্ম মেনে যে কর্ম করে নিয়ে সত্যের আশ্রয় জেনে রেখো, তার একদিন হবেই হবে জয়। এই আন্দোলন ছাড়া কিছু হয়নি। এক সময় আমার মানুষ যারা মায়েরা ছিল, তারা কিন্তু ব্লাউজটাও ব্যবহার করতে পারতেন না।
কেরালা বাড়ি ছিল নাঙ্গেলি, শুনেছো তোমরা, পড়েছো? সেই নাঙ্গেলি কিন্তু, নাঙ্গেলি কি ঘেরা করা হয়েছিল, ট্যাক্স দিতে হবে, স্তন ট্যাক্স, মানে তার ইজ্জত নিবারণ করার জন্য সে কোনো এক আবরণ দিয়ে রাস্তায় বেরোতো, কিন্তু যারা ট্যাক্স ওয়ালারা গেছিল সেই নাঙ্গেলি তার দুটো স্তন কেটে তাদের হাতে দিয়েছিল ট্যাক্স হিসাবে। তিনি হয়তো নেই, তা আমাদের ইচ্ছা আমরা না থেকে থাকি, আমাদের জন্য আর দুঃখ নেই, এ প্রাণ যায় যাক, তবু আমার মানুষ, অবহেলিত মানুষ, রিক্ত সিক্ত মানুষ, দেশভাগের বলি মানুষ, কেন তাদের এত শর্ত দিয়ে কাগজপত্র নিয়ে দৌড়াতে হবে? তারা যদি দুদিন কাজ করতে পারে, একদিন গরিব মানুষ, তার একটা ছেলে পড়াশোনা করে, তার মার গ্যাসের ওষুধ দরকার হয়, তারা কেন এই ছোটাছুটি করবে? তাহলে দেশের মানুষকে, সাধারণ জনগণকে যে হয়রানি করা হচ্ছে, এর থেকে বিরত থেকে সরকার যেন একটা ব্যবস্থা করে, এই দাবি আজ।
রাজনীতির জটিলতা বোঝেন না যারা, যাদের জীবনটা খুবই সহজ সরল, খুব সহজ সরল ভাবেই জীবন যাপন করে থাকে, কিন্তু রাজনীতির সেই অস্ত্র, সেই খাড়া যেন সবার আগে তাদের গিয়ে মূল্যচ্ছেদন করে। তাদের চাহিদা খুবই স্বল্প, শুধু থাকতে চান নিজের ভিটে মাটিতে, আর তারই জন্য তাদের এই আমরণ অনশন। কথা বললাম তাদের সাথে, দেখলেন তাদের পরিস্থিতি। বিষয়টা অনেকটাই রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এই প্রবাদেরই বাস্তব চিত্র বলে মনে হলো।